দৌলতপুরে সবার মুখে উঠেছে।
বিসমুল্লাহ রহমান রাহিম। আমি মোহাম্মদ আমজাদ হোসেন, সাত নম্বর হোগলবাড়ি ইউপি বিএনপি সভাপতি। আল্লাহর অশেষ রহমতে আমার নেতা রেজা আহমেদ বাচ্চু মোল্লা নমিনেশন পেয়েছে, ধানের শীষ পেয়েছে এবং আমি আরও কৃতজ্ঞতা প্রকাশ করি আমার মহান নেতা দেশ নায়ক তারেক রহমানকে, যে আমাদের দৌলতপুর থানার মানুষের প্রাণের দাবি, মানুষের চাওয়া, আপা আপামর জনসাধারণের স্বপ্ন, সেই স্বপ্ন উনি পূরণ করেছে রেজা আহমেদ বাচ্চু মোল্লার হাতে ধানের শীষ তুলে দিয়ে। এবং উনি রেজা আহমেদ বাচ্চু মোল্লা এবং রেজা আহমেদ বাচ্চু মোল্লাকে নমিনেশন দেওয়াতে আমরা দৌলতপুর তাঁতি দৌলতপুরবাসী অনেক খুশি। এবং আমরা আমরা দুটি কথা বলতে হয় আমাকে এই সাক্ষাৎকারের মাধ্যমে, আমাদের দৌলতপুরের দুর্দিনের কান্ডারি রেজা আহমেদ বাচ্চু মোল্লা। আমরা যখন সতেরো বছর আমি শাসনের আমলে আমি সন্তানের সাথে মার খাইছি, নিষ্পেষিত হয়ে গেছি এবং সাথী বন্ধুগণ আমরা জেলখানায় গেছি। এই রেজা আহমেদ বাচ্চু মোল্লা আমাদের জেলখানায় জেলখানা থেকে জামিন করে নিয়ে আসছে, কুষ্টিয়া নাহলে ঢাকা, ঢাকা টু কুষ্টিয়া দৌড়াদৌড়ি করেছে এবং ওনার টাকায়, এবং জেলখানায় ছিলাম ওনার টাকায় পিসি দিছে, সেখানে আমরা জেলখানায় খাওয়া দাওয়া করেছি ওনার টাকায়। এবং যখন আমরা জামিন হয়েছি তখন উনি আমাদের আবার জেল কেটে যাতে অ্যারেস্ট করে না লাই টিভি, এই জন্য উনি সুকৌশলে আমাদের জেলখানা রিসিভ করেছেন। সাথী ও বন্ধুগণ, উনি এরম নেতা আমরা জীবনে পাবো না। উনি আমাদের প্রিয় নেতা, উনি গণ মানুষের নেতা, উনি আমাদের প্রাণপ্রিয় নেতা। কারণ এরম নেতা সতেরো বছর এত দুর্দিনের মধ্যে আমাদের ছেড়ে যায়নি সাথী ও বন্ধুগণ।
এই কোন নেতা? সব জায়গাতে সবার মুখে উঠেছে। সব জায়গাতে।